বয়স আমার বেশি না,
ওরে টুকটুকির মা
খালি দাড়ি কয়টা পাইকা গেছে।
বাতাসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা হলো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে কমিটি গঠন করা হয়েছে, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো এটা নিয়ে মানে কলেজে কলেজে সংঘর্ষ শুরু হয়ে গেছে যে মানে যাদেরকে কমিটিতে রাখা হয়েছে এরা নাকি সব ছাত্রলীগ এবং অছাত্র অছাত্র বলে তারা ইয়ে করতেছে, কারণ তাদের দাড়ি টাড়ি পেকে গেছে, সেই জন্য এই গানটা বললাম, বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, শুধু দাড়ি কয়টা পাকা গেছে বাতাসে। তো দর্শক, আমি কয়েকটা স্ক্রিনশট আপনাদের দেখাবো, আজকে ভিডিওতে বেশি কথা বলবো না, কয়েকটা ভিডিও দেখাবো। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন ডেইলি ইত্তেফাক নিউজ করছে যে আহ্বায়কের দায়িত্ব পাওয়া মেহেদী হাসান হিমেল। আগে এটা দেখে নিই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা। আহ্বায়কের দায়িত্ব পাওয়া মেহেদী হাসান হিমেল দুই হাজার আট নয় শিক্ষাবর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং সদস্য সচিব শামসুল আরেফিন দুই হাজার নয় দশ শিক্ষাবর্ষের বাংলা বিভাগের শিক্ষার্থী। তো নাজমুল হাসান নামের এক ভাই, তিনি এটা পোস্ট করছে, শেয়ার করছেন। তিনি লিখেছেন ক্যাপশনে, ষোলো বছরও ছাত্রত্ব শেষ করতে না পারা এদেরকে আদু ভাই বলবেন না, শিক্ষার যে কোনো বয়স নাই, সেটার উজ্জ্বল প্রমাণ ছাত্রদল। শিক্ষার কোনো বয়স নেই আসলে। মানে আমি এই গান গেয়ে যে ট্রল করলাম এটা আসলে ঠিক না। বয়স আমার বেশি না, ওটা টুকটুকির মা, শুধু দাড়ি কয়টা পেকে গেছে বাতাসে। তো আসলে এভাবে ইয়ে করা ঠিক না, কারণ শিক্ষার কোনো বয়স নেই। চিন্তা করতে পারেন, ষোলো বছরেও এদের মানে ছাত্রত্ব শেষ হয়নি, দাড়ি পেকে গেছে এদিকে, মানে এদের বয়স বোধহয় পঁয়ত্রিশের ওই পার, চাকরির বয়স সীমাও চলে গেছে। এদের এখন বয়স্ক ভাতা নেওয়ার সময় হয়ে গেছে, এখন এরা ছাত্রত্ব পার করতে পারেনি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাকিব, আর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাকিব এখন যে সভাপতি, মানে ছাত্রদলের সভাপতি, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের যে মির্জা গালিব ভাই ছিলেন, এরা একসাথে একসাথে ভর্তি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মির্জা গালিব ভাই পড়াশোনা শেষ করে তিনি এখন আমেরিকার হার্ডওয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন দীর্ঘদিন থেকে। অথচ এই আদু ভাই, ও সরি সরি অথচ রাকিব ভাই এখনও তিনার শিক্ষা জীবন শেষ করতে পারেনি, ছাত্রত্ব শেষ করতে পারেনি। এই কারণে আপনাদের এই কথাটা বললাম যে শিক্ষার কোনো বয়স হয় না। আর ছাত্রদলের যেগুলো কমিটিতে যারা থাকে এদের তো আরও পড়াশোনা খুবই আগ্রহী, এরা মানে এরা চিন্তা ভাবনা করে যে যতদিন বেঁচে থাকবে এরা শিক্ষার মধ্যেই থাকবে এবং ছাত্রত্ব ধরে রাখবে। তো দর্শক, আপনাদের আপনারা এই পাশে আর একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শাখার ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আহ্বায়কের দায়িত্ব পেয়েছে দুই হাজার আট নয় সালের শিক্ষাবর্ষের সমাজবিজ্ঞান বিভাগের মেহেদী হাসান হিমেল ও সদস্য সচিব হিসাবে দায়িত্ব পেয়েছে দুই হাজার নয় দশ শিক্ষাবর্ষের বাংলা বিভাগের শামসুল আরফিন। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণের এই সিলসিলা জারি থাকুক, শুভকামনা। এই ভাইয়ের এই পোস্টটা আমার ভালো লেগেছে, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণের এই সিলসিলা জারি থাকুক, সুন্দর কথা বলেছেন এই ভাই। তো যাই হোক, এখন আপনাদের আরেকটা ভিডিও দেখাবো, সেটা হলো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ঘোষিত আহ্বায়ক কমিটি অছাত্র অনিয়মিত ও ছাত্রলীগ নিয়ে পকেট কমিটি আখ্যা দিয়ে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেছে ছাত্রদলের বৃহৎ একটি অংশ। দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো। এটা হচ্ছে যে ঢাকা কলেজ ছাত্রদলের দেয়া কমিটিকে কেন্দ্র করে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায় ঢাকা কলেজের ছাত্রদের একটি গ্রুপকে। রাকিব নাসিরের দুই গালে জুতা মারো তালে তালে। চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
রাকিব নাসিরের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ঢাকা কলেজ ছাত্রদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ঢাকা কলেজ ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। অবৈধ কমিটি মানি না, মানব না। বেইমানের কমিটি মানি না, মানব না। তারেক রহমানের ছাত্রদলে বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। তারেক রহমানের ছাত্রদলে রাকিব নাসিরের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
দর্শক, আপনাদের একটা মজার কথা বলি, সেটা হলো যে গতকালকে কিন্তু আপনারা দেখলেন যে আওয়ামী লীগ নেতা ভুয়া মুক্তিযোদ্ধা কানুকে জুতার মালা পরে দেওয়ায় বিএনপিরা হচ্ছে প্রতিবাদী মিছিল বের করেছিল। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন যে বিএনপি আওয়ামী লীগ নেতা ভুয়া মুক্তিযোদ্ধা কানুর গলায় জুতার মালা পরিয়ে দেওয়ার কারণে বিএনপি নেতারা প্রতিবাদী মিছিল বের করেছিল। আর ছাত্রদল নিজেদের সভাপতি সেক্রেটারির গালে মানে জুতা মারার আহ্বান জানাচ্ছে, জুতা মারার আহ্বান জানাচ্ছে। আপনারা তো ভিডিও দেখলেন, সেক্রেটারি সভাপতির গালে জুতা মারার আহ্বান জানাচ্ছে। তো এটা কেমন দেশ? আমরা কি এরকম কোনো চেতনা চেয়েছিলাম? আমরা তো আগেই ভালো ছিলাম। একজন ভুয়া মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগ নেতা, কৃষক লীগের নেতা, তাকে জুতার মালা পরাতেই বিএনপির ইগোতে লেগেছিল, তারা বিক্ষোভ মিছিল বের করছে, প্রতিবাদী মিছিল বের করছে। অথচ ছাত্রদলের সভাপতি সেক্রেটারির গালে জুতা মারতে চাচ্ছে, জুতা মারতেছে, তারা মিছিল করতেছে। এই এই চেতনা কি আমরা চেয়েছিলাম? তো যাই হোক, ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাজবিউল হাসান এর নেতৃত্বে সাবেক সহসভাপতি তাজমিউল হাসান এবং সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের নেতৃত্বে ঢাকা কলেজের ছাত্র দলের নেতৃবৃন্দরা বিক্ষোভ করছে। আমরা দেখছি যে বিক্ষোভ মিছিল শেষে তারা ঢাকা কলেজের সামনে থেকে কিন্তু মেইন রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করছে।
তো দর্শক, এখন মূল কথায় আসি, সেটা হলো যে দেখেন, এই ছাত্রদল কিন্তু গত পনেরো বছরে এদের আমরা মুখ দেখতে পাইনি, এদের কোনো কমিটি ছিল না। তো এখন এই বাংলাদেশের আপামর জনতা, সাধারণ ছাত্ররা, সমন্বয়কেরা, এরা জীবন দিয়ে দুই হাজারের উপর মানুষ জীবন দিয়ে যখন দেশ স্বাধীন করে দিয়ে গেছে, এখন এরা মানে হিংস্র মতো হয়ে গেছে। এখন এরা মানে কমিটি দিচ্ছে, একজন কমিটি দিচ্ছে, আর একজন মানছে না, আর এক দল মানে মিছিল করতে মিটিল করতেছে, এরকম অবস্থা। কিন্তু এরা জামাত শিবিরের বিরোধিতা করে, জামাত শিবিরের বিরোধিতা করে। এরা চিন্তা করতে পারেন, জামাত শিবিরের কোনো দিন কোনো কমিটি দেওয়াতে কেউ কি অসন্তুষ্ট হয়েছে বা অন্য দল বা অন্য গ্রুপ মিছিল মিটিল করেছে, এরকম কোনো নজির কেউ দেখাতে পারবে না। কারণ এরা জামাত শিবির সম্পর্কে কিছু জানে না, এদের কোনো ধারণাই নেই। জামাত শিবির সম্পর্কে এদের ধারণা নেওয়ার কোনো চিন্তা ভাবনাও নেই।
জামাত শিবিরের কোনো নেতাকে যখন কোনো পদ দেওয়া হয় তখন সে পদ নিতে চায় না এবং সে কেঁদে কেঁদে তার চোখ ভেসে ফেল দেয় এবং যখন শপথ নেয় তার অবস্থা মনে করেন যে খারাপ হয়ে যায়। সে বলে যে হ্যাঁ আল্লাহ, আমার প্রতি এই যে দায়িত্বটা এসেছে এটা আমি যদি সঠিকভাবে পালন করতে না পারি তাহলে কিয়ামতের দিন আমাকে হিসাব নিকাশ করতে হবে, কারণ এটা খুব বড় একটা দায়িত্ব। দায়িত্ব দিতে চাইলে তারা নেয় না। আর অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মীরা মানে কমিটি ভালো হয়নি দেখে এরা মিছিল মিটিং করতেছে। আবার দেখা যাচ্ছে যে কমিটিতে সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য অন্যকে হত্যা করা লাগলেও এরা করে। এই হচ্ছে দুইটা আলাদা ছাত্র সংগঠনের, মানে ছাত্র সংগঠন বলেন আর রাজনৈতিক দলে বলেন। জামাতে ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান দুই বছরের জন্য সিলেক্ট হয়েছেন, ওই একই কথা। আমির জামাত যখন শপথ গ্রহণ করেন তখন তিনি কেঁদে কেঁদে জার জার হয়ে গেছে। তো এই একই কথা। অন্য অন্যান্য আবার দেখেন অন্য দলের সভাপতির পদ নিতে বা সেক্রেটারির পদ নিতে এরা মানুষ খুন করে। তো যাই হোক, আপনাদের দেখালাম যে ছাত্র দলেরা এখন কি করতেছে, তার সভাপতি সেক্রেটারির গালে জুতা মারার কথা তারা বলতেছে, আর এরাই আবার শিবিরের বিরোধিতা করে, বলে শিবির বিলীন হয়ে যাবে, শিবির থাকবে না, এরকম কথা বলে আদু ভাইয়েরা। আদু ভাইয়ের বয়স সাঁইত্রিশ, আটত্রিশে পা দিবে আর কয়দিন পর, আজকে পঁচিশ তারিখ, আর পাঁচ দিন পর আটত্রিশ বছর হবে। পঁয়ত্রিশ বছরে চাকরির বয়স সময় শেষ হয়ে যায়, এদের ছাত্রত্ব এখনো শেষ হয়নি। এদের জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি সংশোধন করে চাকরি নেওয়া লাগবে। তো যাই হোক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। জামাত শিবিরের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে। আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি উত্তরবঙ্গ সফর করেছেন, সেখানে একজন হিন্দু নেতা জামাতের প্রোগ্রামে এসে বক্তব্য দিয়েছেন, সবাইকে অবাক করে দিয়েছেন। তো সেই ভিডিওটা দেখাবো এবং আমিরে জামাত কি সেখানে বক্তব্য দিয়েছে সেই ভিডিও দেখাবো। তো সেই ভিডিওগুলো দেখানোর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।